Hanafi Mazhab অনুসরণ করি, কিন্তু যদি আমি কিছু বিষয় ইমাম শাফেয়ীর কথা অন্য ইমাম অনুসরণ করি তাহলে আমলের কোনো সমস্যা হবে কিনা? আপনি কিছু কথা ইমাম শাফেয়ী যে মানলেন কিসের ভিত্তিতে? আপনার পছন্দের ভিত্তিতে না দলিলের ভিত্তিতে? যদি পছন্দের ভিত্তিতে মানেন তাহলে আপনি আর আল্লাহর ইবাদত করেন না, পছন্দের ইবাদত করেন। আপনার যেটা পছন্দ হয় ওইটা আপনি করেন, এটা না জায়েজ। আর যদি দলিলের ভিত্তিতে হয়, আপনি ইমাম শাফেয়ীর দলিল পড়েছেন, ইমাম আবু হানিফার দলিল পড়েছেন, যাচাই বাছাই করেছেন, ইতমিনান এসেছে যে ইমাম শাফেয়ীর দলিলটা এটা হাদিসের আলোকে আউলা বিল ইত্তেবা, এক্ষেত্রে আপনি করতে পারেন। আরো বলি, ইমাম শাফেয়ীর নামে আমাদের সমাজে অনেক কথা আছে যেটা ইমাম শাফেয়ীর Mazhab এর উল্টো কথা। যেমন আমাদের দেশে প্রচলন আছে দাড়ি এক মুষ্টি রাখা Hanafi Mazhab এ সুন্নত বা ওয়াজিব, আর শাফেয়ী Mazhab এ যতটুকু হলে রাখলেই হলো। ইমাম শাফেয়ী যদি উঠতে পারতো তো আমাদের নামে মানহানির কেস করতো। ইমাম শাফেয়ীর মধ্যে দাড়ি যত বড় হোক রাখতে হবে, এক মুষ্টি দুই মুষ্টি কাটা যাবে না। ইমাম শাফেয়ী একটা কথা বানাই নিছে।